আজকে আবার চলে আসলাম শিবপুরে একটু কেনাকাটা করার জন্য। আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তার টেবিলটা ঠিক করার জন্য। আর এদিকে তামিম এসে বায়না ধরেছে, সে ফুচকা খাবে। কি আর করার, তামিমকে তাড়াতাড়ি ফুচকা কিনে দিলাম। সে বসে বসে ফুচকা খাবে। আর ফুচকা কিভাবে খাচ্ছে দেখুন তাহলে তার কাজটা। ফুচকার ভিতরের ওইগুলো কিছুই খাবে না, ডিম খাবে না, আলু ভর্তা খাবে না, সে শুধু টক আর ফুচকা মিলে খাবে, খালি ফুচকা খাবে, সে ভরা ফুচকা খাবে না। এগুলা ঢেলে ঢেলে দিতে হচ্ছে তাকে, তারপর সে খাচ্ছে। কিন্তু ফুচকা দেখে তো আমার আর লোভ সামলে রাখতে পারতেছি না, আমিও একটু খেয়ে নিলাম ফুচকা। ফুচকাগুলো খুব মজাই লাগলো, খুব ভালো লাগছে। খেতে খেতে প্রায় শেষ করে ফেললাম আমার বাবার ফুচকাগুলা। কিন্তু তাকে তো দিচ্ছি, সেও খাচ্ছে খুব মজা করে ফুচকা আর টক পানি খাচ্ছে, আর কিছুই খাচ্ছে না। দুষ্টু ছেলেটা যা বায়না ধরে তাই করতে হয়, না হলে তো আমার কোনো কথাই নাই তার সঙ্গে। তাকে একটা একটা করে ফুচকা দিচ্ছি আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। অবশেষে সে বলতেছে, আর আমি এগুলা খাবো না, আমাকে তুমি চটপটি এনে দাও। কী করব, তাকে আবার চটপটি কিনে দিলাম। সে বসে বসে চটপটি খাবে। তার চাচুকে বলছে, তুমি আমাকে খাইয়ে দাও। তারপরে তাকে তার চাচু খাইয়ে দিল। অবশেষে চলে আসলাম মেশিনের ঘরে, এই যে টেবিল কেনার জন্য। আমার সেলাই মেশিনের টেবিল দরকার, তাই তাড়াতাড়ি টেবিল কিনতে চলে আসলাম। টেবিল আর এই যে কত মেশিন, আর একটা বক্স কিনে নিয়ে আসলাম। এগুলো কিনতে কিনতে রাত অনেক, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর এদিকে দোকানদারও দোকান লাগিয়ে ফেলবে, অনেক রাত হয়ে যাচ্ছে। আর এদিকে আমরা কেনাকাটা করে বাড়ি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।